Friends, good morning, welcome back to our YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থাকো। দেখো আজকে সকাল হয়ে গেছে, আর ভিডিওটা আজকে আমি এখান থেকে শুরু করছি। মানে মুড়ি টুড়ি খেলাম, মানে উঠে ভিডিও, মানে আজ আগের দিন রাতে ভিডিওর কাজগুলো করিনি, তাই সকালে করে মানে ভিডিওটা ছাড়লাম। তাই মুড়ি টুড়ি খেলাম। আজকে মুড়ি খাবার কলাই সিদ্ধ হয়েছিল, তো কলাই সিদ্ধ দিয়ে মুড়িটা খেলাম। আর এই যে দেখো শিল্পী পিছনে যে ঘর বারান্দা পুচ্ছে, মানে কাজকর্ম করছে। তো চলো বন্ধুরা, সারাদিনে সব কিছু তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করবো, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখো বন্ধুরা। তো চলো সারাদিনে সব কিছু তোমাদেরকে শেয়ার করবো, তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
আর এই যে ফ্রেন্ডস দেখো আমাদের বাড়ির সামনে থেকে একটা এই যে শিউলি ফুলের গাছ আছে, মানে গাছের গোড়াটা কি বলতো একদম সমান হয়ে গেছে, মানে জল দিলে মানে জল থাকে না, মানে জল দাঁড়াচ্ছেও না। আর না এখন নতুন নতুন পাতা বেরিয়েছে, আর এখন দু একটা ফুলও ফুটছে। তার জন্য এই যে দেখো মা বললো যে এগুলো কুড়ে দিতে, মানে জল পেলে ফুলগুলো আরও ভালো হবে। সে তোমরা তো জানো সেই দুর্গা পুজোর সময় শিউলি ফুল ফোটে। আর এখন দেখো মানে কিছু কিছু শিউলি ফুল ফুটছে বলে আমি গাছটা ঠিক করে দিচ্ছি যেন ফুলগুলো আরও ভালো হয়, আরও যেন ফুল ধরে। আর এই যে দেখো মানে গাছের গোড়াটা কুড়ে মানে গোল করে ঘিরে দিলে জলটা মানে বেশি দাঁড়াবে, তার জন্য এখন মানে ওই মানে শাবল দিয়ে প্রথমে ওই গাছের মানে মাটিটা সমান যেখানে ছিল সেটা করে দিলাম, তারপরে যে কোদাল দিয়ে এখন গোল করে ঘিরে দিচ্ছি। তো চলো এই কাজটা করে নিই। আর ওই যে দেখো ওখানে অনেক টগর ফুলের গাছটা আছে, তো ওখানে প্রচুর মাটি আছে, ওই জায়গাটা থেকে কিছু মাটি এনে এই জায়গা মানে গাছের গোড়াটায় দিয়ে দেবো। মানে এখানে মাটিটা করা যাচ্ছে না, মানে মানে বেশি উঠছে না মাটিটা, তাই ওখান থেকে কিছু মাটি এনে মানে এই গাছটাকে একটু গোল করে ভালো করে ঘিরে দেবো। ওখানে টগর ফুলের গাছের গোড়াতে মানে প্রচুর মাটি আছে।
ফ্রেন্ডস এই যে দেখো আমি তারপর ওইদিকে মানে দেখলে যে আমাদের শিউলি ফুলের গাছের ওই জায়গাটা ঠিক করে দিয়ে এলাম। তারপর এই যে দাদুর বাড়ি চলে এসেছি। কি বলতো দাদুর বাড়িতে কি সেই তোমরা আগের দিন আমাদের ভিডিওতে দেখেছো, সেই দু বস্তা আমি মাটি নিয়ে গেছিলাম। তো দু বস্তা মাটিতে হবে না, অনেকটাই মাটি প্রয়োজন। তো দাদুর বাড়িতে আবার মাটি নিতে চলে এসেছি। তো যে জমিটা থেকে নিয়েছিলাম আগের দিন দেখেছিল, ওই জমিটা থেকে কি বলতো মানে সব এখন কচু লাগানোর টাইম, তো সব কচু লাগিয়ে দিয়েছে। তো দাদুর বাড়িতে মানে আশেপাশে থেকে কোথাও মাটি নিতে হবে, তাই দেখতে এলাম দাদুর বাড়িতে কোথায় মাটি পাওয়া যাবে। তো চলো দেখি কোথায় মাটি পাওয়া যায়, অনেকটাই মাটি প্রয়োজন। আর ওই যে দেখো দাদু বসে আছে, দাদু মানে মুড়ি খাচ্ছে, ওই যে ঠাকুমা কাজকর্ম করছে বাড়িতে। তো চলো বন্ধুরা মাটিটা কোথায় পাওয়া যায় দেখি, তো আর পুরো ভিডিওটা দেখতে থাকো।
এই যে দেখো বন্ধুরা, এই যে দেখো কি বলতো এই জমিটা থেকে আমি মাটি নিয়েছিলাম, তো দাদুর বাড়ি এই যে মানে এইটা দাদুর বাড়ি, আর এখান থেকে মাটিটা নিয়েছিলাম আগের দিন। তো দেখো এই যে দেখো বললাম যে তোমাদেরকে এখন দেখো কচু লাগানোর সময় দেখো কচু লাগিয়ে দিয়েছে, মানে এই দেখো ভাইটা লাগাচ্ছে, ওর বাবা লাগাচ্ছে, ওর বাবা মানে বাবা জলটা আনছে ওখান থেকে, ওখানে পুকুরটা আছে আর এখান থেকে জলগুলো আনছে। তো এখান থেকে মাটিটা নিয়েছিলাম, তো এখান থেকে আর নেওয়া যাবে না, দেখি আশেপাশের কোনো জমি থেকে বা দাদুর বাড়ি থেকে মাটিটা নিতে হবে। আর এই যে দেখো এক বস্তা মাটি ভরাই আছে, মানে সেই দিন দু বস্তা নিয়ে গেছিলাম আর এক বস্তা ভরে রেখে গিয়েছিলাম। তো আর মাটিটা নেওয়া হবে না, দেখি মাটিটা নিয়ে যাই, দেখি কোথা থেকে পাবো আর বাকি মাটিগুলো। তো চলো।
আর এই যে দেখো ফ্রেন্ডস, তারপর আমি এই যে দাদুর বাড়িতেই ছিলাম, তোমরা তো দেখলে। আর এই যে দেখো মাও এসেছে, আর এই দেখো একটা জেঠিমা, কি বলতো ওরা কুমড়ো শাক নিতে এসছে, মানে দাদুর বাড়িতে তো অনেক কুমড়ো গাছ আছে। এই যে দেখো কুমড়ো গাছগুলো, এই যে মা কুমড়ো শাক ধরে দিয়েছে, মানে দাদু কেটে দিল, এই যে দাদু কেটে দিল, মা বললো যে কুমড়োর শাক মানে করবে, তার জন্য এই যে দেখো কুমড়োর শাক নিতে এসছে মা আর জেঠিমা, এই যে দাদু দাঁড়িয়ে আছে। তো চলো কুমড়োর শাকগুলো কেটে নিক, আর আমি ওইদিকে মা মানে মাটিটা ভরে নিয়ে যেতে হবে বাড়ি। তার এই যে দেখো দাদুর বাড়ি থেকে আমি মাটিটা নিয়ে এলাম, দেখো মাটিটা ভিজিয়ে দেবো, মানে জল দিয়ে ভিজিয়ে দিতে হবে, মানে একদিন আগে থেকে ভেজাতে হবে, মাটিটা না ভিজে গেলে মানে সানা হবে না ভালো করে। হ্যাঁ অনেক গুটি গুটি থাকবে, তো সেগুলো মানে দেওয়ালে লাগাতে হবে মাটিগুলো, তার জন্য মাটিটা একটু আগে থেকে ভিজিয়ে দিতে হবে। তো চলো মাটিটা জলটা ভিজিয়ে দিলাম। আর এই যে দেখো ঠিক করে দিতে হবে, মানে সাইডের মাটিগুলো তো জল মানে ভালো করে ভিজবে না, তার জন্য আমি দেখো ঠিক করে দিচ্ছি কোদাল দিয়ে। তো চলো মাটিটা ঠিক করে দিই, ভিজুক একদিন, তারপরে পরের দিন ঠিক করা যাবে, মাটিটা শান্ত হবে ভালো ভালো করে। মানে কোদালটা দিয়ে করলাম তো কোদালটা ধুয়ে দিচ্ছি এখানেই, মানে কোদালটা না ধুয়ে রাখলে জং পড়ে যাবে। আগের দিন আমাদের বাড়িতে তোমরা তো ভিডিওতে দেখেছো যে আমাদের একটা কোদাল ভেঙে গেছিলো, মানে জং পড়েই, তো তার জন্য কোদালটা, এই কোদালটা আমাদের ছোটো দাদুদের, সেই কোদালটা আমাদের ভেঙে গেছে, তারপর থেকে আর কেনাই হয়নি, তার জন্য কোদালটা ধুয়ে রেখে দিলাম। আর দেখো সাইডের মাটিগুলোকে মানে একটু জল ছিটিয়ে দিচ্ছি, কারণ সাইডের মাটিগুলো যদি না ভিজতেও পারে, তো সেই কারণে আমি কী বলতো না ভিজলেও ভালো করে সানা যাবে না, হ্যাঁ তার জন্য সাইডের মাটিগুলোতে জল দিয়ে দিচ্ছি।
এই যে দেখো তারপরে বাড়িতে যে কাজকর্মগুলো ছিল সেগুলো শেষ করলাম। তারপরে এই যে দেখো আমি বাড়ি থেকে গাড়ি নিয়ে বেরোচ্ছিলাম, তো এই যে দেখো আমার ছোট ছোট ভাই, দেখো এটা আমার কাকার মেয়ে, এই যে দেখো বুনুটা, আর এই যে দেখো সব ভাই বোন, ওইদিকে দেখো মানে ওই যে দেখো একটা বোন আছে, তো ওই মানে এগুলো সব পিসি কাকা মানে পিসি এসছে, পিসির ছেলে মেয়ে। আর এই যে দেখো একটা বোন, দেখো মানে কি বলবো, এরা ছোট বাচ্চা তো, যেমন ছোটোবেলায় যেরকম হয় আর কি, তো সবাই মানে বলছে যে একে একে করে গাড়িতে সব মানে চাপবে, তো মানে কাছেই নামবে, মানে আমি তো বেরোচ্ছিলাম, আর এই যে দেখো চেপে আছে। তো দেখো মানে ওরা মানে ছোটোবেলায় যেরকম হয় আনন্দ একটা।
একটা কাকা এসছে, যাচ্ছে, ঘর বানাচ্ছে, তাই না?
ঠিক আছে ঠিক আছে। তো এই যে দেখো কি বলবো, মানে ওরা বললো যে মানে দাদুর বাড়ির ওখানে নামবে, তার জন্য এরা আনন্দ করে চল, মানে একজন চাপলো, মানে একজনকে চাপালে কি বলতো সবাইকে তো চাপাতেই হবে, তো এক এক একে করে কয়জন চেপেছে দেখো, এই একজন, আমি, এই যে দেখো পিছনে চারজন আছে আর সামনে একজন। তো চলো বন্ধুরা আমি মাছ আনতে যাবো, কি বলতো একটু মাছটা নিয়ে আসতে হবে। ভাই গিয়েছিল, ভাইয়ের মনে নেই, ভাই মাছটা আনতে ভুলে গেছে। তো চলো মাছটা নিয়ে আসি দেখি।
ছজন। 1, 2, 3, 4, 5, 5 জন।
আর এইদিকে দেখো কতজন বসেছে, দেখেছো তো কিরকম লাগছে, ছোটবেলায় এটাই মজা। তো চলো আমারও খুব ভালো লাগছে, তো একটু সবাই টাটা করছে।
Hello guys, hello guys, hello guys.
তো চলো ওদেরকে দাদুর বাড়ি আছে ওখানে নামিয়ে দেবো, তারপর আমি যাবো। সবাইকে তো একসাথে নিয়ে যাওয়া যাবে না। আর সবাই দেখো কেউ খালি গায়ে আছে, কেউ
কেউ
তো চলো বন্ধুরা ভিডিওটা পুরো দেখতে থাকো। যে ফ্রেন্ডস দেখো আমি কান্দির মধ্যে চলে এসেছি, কি বলতো মাছটা নিতে হবে, কান্দি এলাম, মানে আমাদের ভাটেরাতে এক জায়গায় মাছ বসে, সেখানে মাছ বসেনি। হ্যাঁ, তো এই যে দেখো আমাদের কান্দি যে এসবিআই ব্যাংক আছে, এসবিআই সামনে যে ব্যাংকের সামনে যে গলিটা আছে ওই গলির মধ্যে দেখো চলে এসেছি। এখানে মাছ বিক্রি হয় দেখতে পাচ্ছ, এখানে সব নিচ্ছে। তো চলো দেখি কি মাছ পাওয়া যায়। তো চলো মাছটা নিয়ে নিই। তো চলো মাছটা আগে নিই।
তো এই যে দেখো বন্ধুরা, আমি এই মাছের দোকানে চলে এসেছি। এই যে দেখো মাছের বাজার, মানে এটা মানে এসবিআই ব্যাংক আছে, এসবিআই স্টেট ব্যাংক, তোমরা তো জানো, এই মানে ওখানে একটা গলির মধ্যে মাছ বিক্রি হয়। তো এই যে দেখো এই মাছটা নিয়ে নিয়েছি। এই মাছটা মানে একটু বড় মাছ, মানে তো আমার সাথে আমাদের পাড়ার একটা দাদু এসেছে, মানে দাদুটা কি মানে দেখা হলো রাস্তায়, তো আমার গাড়িতে চাপিয়ে নিয়ে চলে এলাম। আর এই যে এই দেখো এই দাদুটা, হ্যাঁ, তো এই দাদুটার সাথে মানে দাদুটা মাছ নেবে, তাই এই মাছটা আমরা কেটে ভাগ করে নেবো, মানে সমান সমান করে ভাগ করে নেবো।
এই যে ফ্রেন্ডস দেখো আমি কান্দি থেকে বাড়ি চলে এলাম, মাছটা আনতে গেছিলাম আর আমার রাস্তায় একটা দাদুর সাথে দেখা হয়ে গেছিলো। তো তোমরা তো দেখলে, তোমাদেরকে দেখালাম এক ঝলক। মানে আমার ওই দাদুটা মানে কি বলতো আমার সাথে গিয়েছিল, মানে দাদুও মাছ আনতে যাচ্ছিলো। আমি ভাবলাম যে দাদু বললো যে কোথায় যাচ্ছিস, আমি বললাম মাছ আনতে। দাদু বললো যে না আমিও মাছ আনতে যাবো, তো চল। দিয়ে আমি চাপিয়ে নিয়ে গেলাম। দিয়ে ওখানে গিয়ে দাদুর প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো, কি বলবো। তখন ওই ওখান থেকে জল নিয়ে মাথায় ঢেলে তারপর ওষুধের দোকান থেকে ওষুধ খাইয়ে, হ্যাঁ তারপরে নিয়ে এলাম। দাদুর প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো। দিয়ে এখন এই যে বাড়ি এলাম, কি বলবো মানে আমি তো ভয়ই পেয়ে গেছিলাম, মানে বয়স্ক মানুষ তো, মানে প্রচণ্ড বয়স হয়ে গেছে। হ্যাঁ তাও যাচ্ছিলো, হেঁটে হেঁটেই যাচ্ছিলো। আর আমি যদি না দেখতাম তাহলে কী হতো, তাই কি হতো, তাই সেটাই ভাবছি। বাড়িতে এসে মানে দাদুর বাড়িতে এসে বললাম যে একা একা ছাড়ে এরকম মানুষকে। তো এই যে দেখো এখনই এলাম মাছটা নিয়ে, সে কখন গেছি, ওই মানুষটা শরীর খারাপটা হয়ে গেছে, তার ছেড়ে কি করে আসবো। তারপরে মানে জল টল ঢাললাম, ওখানে তো আমি ভয়ই পেয়ে গেছিলাম যে কি হবে না হবে তার নাই ঠিক। তো চলো বন্ধুরা এই যে এখনই বাড়ি এলাম। আর এই যে ফ্রেন্ডস দেখো শিল্পী এখানে রান্না করছে। আমি ওখান থেকে বাড়ি এলাম, মানে মাছটা আনতে মানে গিয়েছিলাম, মানে একটু দেরি করে যাওয়া হয়েছিল। আর এদিকে দেখো শিল্পী রান্না বান্না প্রায় হয়েই গেছে। এই যে হয়নি এখন পুরোপুরি, এখন পুরোপুরি হয়নি। এদিকে যে ভাজা ভুজিগুলো হয়েছে দেখেছো তো, আজকে কত রকম ভাজা হয়েছে দেখো, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা এগুলো হয়েছে, আর বাকি রান্না হচ্ছে। তো আজকে একটু স্পেশাল দিন, তোমাদেরকে বলবো যে কিসের জন্য যে স্পেশাল দিন একটু, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো তাহলে জানতে পারবে। তো শিল্পী এখন রান্নাগুলো করে নিক, তারপর তোমাদেরকে বলছি। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, তাহলে জানতে পারবে আজকে কিসের জন্য স্পেশাল।
এই যে ফ্রেন্ডস দেখো শিল্পীর রান্না হয়ে গেছে। আজকে কি কি রান্না হয়ে গেছে তোমাদেরকে দেখায়। তোমরা তো আগে দেখলে যে আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা হয়েছে, এদিকে চাটনি হয়েছে, এদিকে দেখো মাছের টক হয়েছে, মাছের টক, এদিকে আলু সিদ্ধ হয়েছে, এদিকে পায়েস আছে, ওই যে শাক আছে। তো এই যে দেখো শিল্পী খাবার দিচ্ছে। তো আজকে কি বলতো, আজকে হচ্ছে যে আমার মায়ের জন্মদিন। আজকে দিনটা মায়ের, আজকে মা আমার হয়েছিল, মায়ের জন্মদিন, তাই আজকে এই ভাজা পুজোগুলো হয়েছে, পায়েস হয়েছে, চাটনি হয়েছে। এখন দেখো এই যে মা শিল্পীকে মা মানে শিল্পীকে বলছে, শিল্পী মাকে ভাত দিচ্ছে। তো চলো দেখা, মা এখন ওই ঘরে আছে, তোমাদেরকে দেখাবো। দিচ্ছে এখন এই যে ভাত এখন।
তো এই যে দেখো বন্ধুরা, এই যে মাকে খেতে শিল্পী দিয়ে দিল, এই যে মা খেতে বসেছে। আজকে মায়ের জন্মদিন, মা হ্যাপি বার্থডে মা।
মা এই যে, তো এটাই আমাদের আনন্দ। এই যে দেখো শিল্পী আজকে রান্না করেছে কি কি, ডাল, মাছের টক, ওই যে দেখো চাটনি, এই যে পায়েস, আলু সিদ্ধ, আর শাক ভাজা, এইগুলোই রান্না হয়েছে আজকে। এই যে মা খেতে বসেছে, এবার আমরাও খাবো। মাকে দিল শিল্পী আগে। তো চলো খেয়ে নাও মা, খাও খাও খাও। ঠিক আছে বন্ধুরা, মা খেয়ে নেক এবার।
আর এই যে দেখো এখন দেখো এই যে বিকেল হয়ে গেছে, আর শিল্পী দেখো এখন সুজি বানাচ্ছে। আর ওইদিকে দেখো সসপ্যানে চাটাও হচ্ছে, মানে চাও বসিয়ে দিয়েছে। এখন বিকেল হয়ে গেছে তো সুজিটা করে নিক। আর আজকে তোমরা তো দেখলে যে মায়ের আজকে জন্মদিন, তো আজকে তার জন্য সুজিটাও হচ্ছে। তো চলো।
এই যে ফ্রেন্ডস দেখো শিল্পী এখন লুচি ভাজছে, এখন সন্ধ্যা হয়ে গেছে, তোমাদেরকে সবাইকে গুড ইভিনিং জানাই। আর এই যে দেখো বিকেলবেলা, এই যে দেখো মানে সন্ধ্যার দিকে এই যে দেখো লুচি ভাজছে এখন শিল্পী। এই যে দেখো লুচি হচ্ছে, গরম গরম লুচি, এই প্রথম স্টার্ট করলো, এখন একটা হয়নি, এই হচ্ছে সবে। তো শিল্পী লুচি ভাজছে আজকে, কিসের জন্য ভাজছে আজকে লুচি?
মায়ের জন্মদিন সবাই খাবে।
তো হ্যাঁ, মায়ের জন্মদিন আজকে, তোমরা তো দুপুরের বেলায় শুনলে। তো এই যে দেখো এখন লুচি ভাজা হচ্ছে। তো লুচিগুলো ভেজে নিক। আর কি হয়েছে লুচি, আর কি হবে?
সুজি হয়েছে,
আর সুজি হয়েছে, তোমরা তো দেখলে সুজি বানালো। তো এই যে দেখো লুচিগুলো কত বড় বড় মোটা মোটা হচ্ছে, দেখো এই যে দেখো ফুলকো ফুলকো লুচি।
ডাল।
তো চলো খেয়ে ভালোই লাগবে। তো চলো এই যে দেখো লুচি ভাজা হচ্ছে এখন। তো এই যে ফ্রেন্ডস দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি তো এখন বাইরেই আছি। তো আজকে সারাদিনের সব কিছু তোমাদেরকে তো শেয়ার করলাম। তো কি বলতো, আজকে আমার মায়ের মানে জন্মদিন ছিল। তো শিল্পী সকালে উঠেই বললো যে আজকে মায়ের জন্মদিন। হ্যাঁ, তো আজকে ছোট করে মায়ের জন্মদিনটা পালন করলাম। তো দিনের যে সব কিছু রান্নাগুলো হয়েছিল সবই তোমাদেরকে দেখিয়েছি। শিল্পী আজকে বাড়িতে রান্না বান্নাগুলো করেছিল। তো তোমরা আশীর্বাদ করো যেন পরে এরকম মায়ের জন্মদিনটা আবার মানে বড় করে পালন করতে পারি। তো তোমরা সাপোর্ট করলে সব কিছুই হবে। আর রাতে তো মানে দেখলে যে সন্ধ্যাবেলায় শিল্পী লুচি ভাজছিল, লুচি হয়েছিল, পায়েস হয়েছিল, পায়েসটা দিনেই হয়েছিল, তারপরে সুজি আর ডাল মানে মুগের ডাল, তো এগুলো হয়েছিল। আর কিছু হয়নি। তো সব কিছু তোমাদেরকে শেয়ার করেছি। যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা আজকে ব্লগ ভিডিওটা, তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হয়ে থাকো, মানে কোনো বন্ধু যদি ভিডিওটা দেখছো নতুন কোনো বন্ধু, তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা বাই বাই। আজকে মায়ের জন্য ভিডিওটা ছিল, মানে মা খুশি হয়েছে খুব। তো চলো বন্ধুরা আজ ভিডিওটা এখানেই শেষ করলাম। তো পরের দিন আবার অন্য ভিডিওর সাথে দেখা হবে। টাটা বাই বাই। যে আমি এখন বাইরে আছি, এরপরে গিয়ে মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ঘুমোবো। তো tata bye bye, good night.